আজকের অফার সর্বোচ্চ শেয়ারকারী যাই করবো সে পাইবেন ৫,০০০ টাকার বাইক, নাম্বার করা গাড়ি ৫,০০০ টাকা।
ভাই আচ্ছা, দুইটা ফ্রি বাইক
ফ্রি বাইক আছে, ঠিক আছে ভাই, কিন্তু দুইটা ফ্রি বাইক আছে এবং সর্বনিম্ন ১,০০০ টাকা।
মানে কি করতে হবে ভাই?
বাইক দেখতে হলে কি করতে হবে ভাই? ভাই সবাই শেয়ার দিতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী থেকে বাছাই করবো কে পাইতেছেন।
ওকে,
বাংলাদেশ চ্যালেঞ্জ গ্রামার দিলাম অনলি 35, জোড়া হাজার, জোড়া হাজার 60 60 60 60। নতুন গাড়ি 2 লাখ টাকা গাড়ি ৭৫,০০০ টাকা। তিন তিনটা পালসার, কার লাগবে কালো, কার লাগবে নীল, কার লাগবে লাল, 55। অনেক ভাই টাকা আসলে সবারই তো টাকাটা পরিশ্রমের টাকা, একটা বাইক কিনবে শখে, আমি যদি দিয়া দিই ধরেন গিয়া শখের জিনিস দিয়ে নষ্ট করে দিই তাহলে ও ভাই গাড়ি গ্যারান্টি ভাই, এটার গ্যারান্টি গ্যারান্টি ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিলাম ভাই 3 মাসের।
অবশ্যই। না না, এটা গ্যারান্টি, 3 মাসে ইঞ্জিন গ্যারান্টি।
জি ভাই 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, একদম সাউন্ড শুনলে মন ভরে যাবো ভাই।
ও রে গ্যারান্টি সহকারে।
40 35 40 55 ইঞ্জিন গ্যারান্টি নাম্বার করা 10 বছরে 30 32 22 25 30% পুরো দিলাম অনলি, নাম্বার করা গাড়ি দিলাম মাত্র হয়েছে গিয়া 47-এ। তুমি ভাড়া গাড়ি দিবেন অনলি 30-এ। 18 18 28 হাজারে সেলফের গাড়ি টু দিলাম অনলি মাত্র 30-এ। আসলে ভাই শেয়ার করতে তো ভাই আসলে টাকা লাগে না ভাইরা, আপনার ছোট ভাইয়ের মতন আমি একজন ভাই, আপনার ভাই থাকলে কি শেয়ার করতেন না ভাই?
আচ্ছা বলে দেন। অবশ্যই অবশ্যই।
শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন ভাই, আর শেয়ার করলে তো ভাই কোনো পয়সা লাগে না ভাই।
আর কি আমার সাথে একটা গিফট আছে না, ৫,০০০ টাকা।
ভাই অবশ্যই ভাই একটা গিফট কত আছে ভাই? ভাই ৫,০০০ টাকা বাইক দিব আজকে, এবং নাম্বার করা 10 বছরের কাগজ সহ
৫,০০০ ভাই, ভাই করছেন কি? নিতে হলে কি করতে হবে ভাই?
ভাই। আরো আছে তো অফার, অফার শেষ না।
আর কি অফার ভাই?
bhuiya motors গাড়ি কিনবেন, প্রত্যেক গাড়ি লটারি পাবেন, প্রত্যেক এটা কিনবেন, এটা যেটা কিনেন একটা করে লটারি পাবেন।
প্রত্যেকেই তো লটারি,
এই লটারির ভিতরে গাড়িও থাকবে, বাইক আছে ভাই, দুইটা বাইক আছে, সব ফ্রি বাইক আছে, ঠিক আছে ভাই, কিন্তু দুইটা ফ্রি বাইক আছে এবং সর্বনিম্ন ১,০০০ টাকা।
গাড়ি লটারি থেকে ফ্রি বাইক পাবে ভাই। আচ্ছা, দুইটা ফ্রি বাইক, মানে প্রত্যেকটা গাড়িতে একটা লটারির ভিতরে হয়তো ফ্রি বাইক থাকবে, নাহলে সর্বনিম্ন ১,০০০ টাকা থাকবে, এর উপরে তো টাকা থাকবে।
জি ভাই, জি ভাই,
ওকে ভাই, এত অফার গুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে বলে যাচ্ছে ভাই?
ভাই bhuiya motors আসতে হবে। আর bhuiya motors যদি আসেন ঢাকার বাইরে থেকে গুলিস্তান থেকে যদি আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি দুইটা ৫ দোলা মোড়ে টিকিট কাটবেন।
ভুইয়া মোটরসে। আচ্ছা
যদি কোনো ভাই গাউসিয়া থেকে আসেন, নারায়ণগঞ্জ থেকে আসেন, এই পাঁচদোনা মোড়ে আসবেন। এদিক থেকে ভৈরব থেকে কিশোরগঞ্জ থেকে আসলে পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড়ে এসে বলবেন সিএনজি জামালপুর প্রাণ গেট, জামালপুর প্রাণ আরএফএল ১ নম্বর গেটের সামনে bhuiya motors অবস্থান।
ওকে
এবং ভাই শাকিল ভাই, হৃদয় ভাই, আরেকটা কি জিনিস আছে বললাম, আরেকটা হচ্ছে ভাই যারা নাকি না আসতে পারবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস আছে।
ভাই, কি ভাই? আচ্ছা, কুরিয়ার সার্ভিস আছে।
জি ভাই, আমরা কুরিয়ারে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ওকে, অবশ্যই। আর কুরিয়ারে যারা তারাও তো লটারি অন্তর্ভুক্ত হবে।
অবশ্যই ভাই, আমার দোকানে ম্যানেজার আছে, তার কাছে ভিডিও কল দিবে, ভিডিওর মধ্যে থাকে অবস্থায় ওনাকে উঠাবে।
ওকে, তার মানে আমরা যে লটারি, ওই লটারি ভিডিও করে দেখা দিব, আর ভিডিওতে আপনারা দুইটা বাইক ফ্রি পাবেন, আর সর্বনিম্ন 1000 টাকা থাকবে লটারিতে।
জি ভাই, আজকে আবার ৫,০০০ টাকার বাইক আছে।
5000 টাকা বাইকও আছে।
জি ভাই, ৫,০০০ টাকার বাইক দেখতে হলে কি করতে হবে ভাই?
কি করতে হবে ভাই?
ভাই সবাই শেয়ার দিতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী থেকে বাছাই করবো কে পাইতেছেন।
ওকে ওকে, সর্বোচ্চ শেয়ারকারী ভাবে আজকের এই 5000 টাকা দামের বাইক সত্যি আজকে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি ভাই, সত্যি ভাই ইনশাল্লাহ। ভাই যারা যারা লাইভে আসেন না এখনো, তাড়াতাড়ি লাইভে আসেন, আজকে খেলা হবে ভাই, খেলা হবে, খেলা হবে আজকে, বাইকের হাট চলতেছে, খেলা হবে।
ওকে, সবাই শেয়ার করে দেন, আর 5000 টাকা বাইক খেলা হবে না। ওকে, bhuiya motors ইনশাল্লাহ 100 বাইকের মেলা চলতেছে আজকে বাইকের হাটে নরসিংদীতে।
জি ভাই, জি ভাই, আজকে শুরুতে কুদি থেকে শুরু করবো ভাই, বাইক তো আপনার ইউজ পরিমাণ বাইক
ভাই শুরুতে কি দিয়ে শুরু করবেন বলুন তো? আচ্ছা, তাহলে ভাই আজকে এফজেড শুরু করে আসেন,
জান, এফজি দিয়ে শুরু করি ভাই, নাম্বার করে ডিজিটাল প্লেট দেখেন, এই দেখেন ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ ভাই, দেখেন গাড়িটা অস্থির অবস্থা ভাই।
নাম্বার করে ডিজিটাল প্লেট। ওকে ওকে ভাই, কি যে শুরু করলেন ভাই আজকে
ভাই দেখেন ভাই, ভাই 90,000 টাকার গাড়ি আজকে দিব কত ভাই?
90,000।
যান 70 দিছি ভাই, কি কম ভাই, 90,000 টাকা 70 দিলাম, 65 দিলাম, এক সাইডে দিলাম, হয়েছে তো হৃদয় ভাই আজকে আর দিব তো ভাই, আজকে সাইডে দিছি যান, অনলি 60,000 টাকা দিবি ভাই।
ভাই পাগল হয়ে যেতেছেন নাকি ভাই? ভাই দাম কমান, আরো কমান, আরো কমান, সাইডে সাইডে দিয়ে দিবেন নাকি? এই নম্বরে আসলে 1000 টাকা ছাড় দিয়ে দেন।
ভাই ওই যে লটারি আছে না একটা, তাইলে ভাই, ভাই একটা না তো আরো একটা আছে, এক যেটা দেখেন আজ আরেকটা এক দেখেন ভাই, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, একদম সুপার বেস্ট, কোনো কাজ কাম নাই ভাই।
আবার লটারি তো আছে না? ওকে, তার মানে আরো একটা আছে, আরেকটা আছে। ওরে বাবা, এ ভাই এইটা তো 3 লাখ টাকার বাইক।
3 লাখ টাকার ভাই, ভাই কি আবার ভাই, 2.5 2 লক্ষ 65 কিনা ছিল, আর নাম্বারে 25,000, 3 লাখ হয়েছে নি ভাই।
ওকে ভাই, ভাই এটা তো বলতেছে রিং গুলা কালার করা সুন্দরভাবে মোট করা আছে
ভাই 100 100 ভাই দেখেন অস্থির ভাই, পিছনের চাকাটা দেখেন ভাই, এটা অ্যানালগ নাম্বার, 10 বছরের, পিছনের চাকাটা দেখাই দেন ভাই।
ভাই। এটা কি ডিজিটাল প্লেট? আচ্ছা আচ্ছা, পিছনের চাকাটা তো মাশাআল্লাহ ভালো আছে।
ভাই একদম ইনটেক নতুন চাকা ভাই।
ভাই আমি যদি বলি আজকে এটা হচ্ছে দুইটাই কি সেম দামে দেওয়া যাবে না ভাই?
ভাই আপনি যদি রিকোয়েস্ট করেন কোনটা না দিব ভাই, যান দিলাম আজকে ভাই, দিলাম, এটা দিলাম ভাই, না এটাও দিয়ে দিলাম আজকে সাইডে।
ভাই দিয়ে দেন না আজকে সাইডে, এই দুইটাই সাইডে।
হ্যাঁ ভাই, দুইটাই সাইডে।
ওকে আছে, জোড়া ফেজার এফজেড পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 ভাই, সত্যি তো?
সত্যি ভাই, ভুয়া মানুষ কখনো মিথ্যা করে?
ওকে ভাই কিন্তু আসলে কথার কাজে মিল আছে ভাই, কিন্তু উনি সবসময় বলে ভাই যেটা বলে এটা করে। তার মানে আজকে ডাবল জোড়া এফজেড পেয়ে যাচ্ছে মাত্র 60,000 ভাই।
জি ভাই, ভাই আমরা কুরিয়ারে বাইক দিয়ে থাকি ভাই,
কোরিয়ানে কি সর্বশেষ বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবে?
যে কোনো জায়গায় অনলি 10,000 টাকা বানা করতে হবে। অনেক ভাই চিন্তা করে ভাই কুরিয়ানা বাইক দিলে যদি টাকা মাইরা দেয়, থাকতেই পারে ভাই, বাটপারে ওটা তো বুঝো নই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, ভাই হৃদয় হৃদয় ভাই গ্যারান্টি দিব, টাকা গ্যারান্টিও নাই
আচ্ছা আমি ভাই এখানে কিন্তু শোরুম কিন্তু ভাই আজকে একদিনে না ভাই, এটা প্রতিষ্ঠানটা অনেক বছর ধরে যুগ যুগান্তর ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। 10,000 টাকা এটা ব্যাপারই না ভাই, এখানে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যবসা করতেছে।
ভাই। ঘটনা হয়েছে অনেক ভাই টাকা আসলে সবারই তো টাকাটা পরিশ্রমের টাকা, একটা বাইক কিনবে শখে, আমি যদি দিয়া দিই ধরেন গিয়া শখের জিনিস দিয়ে নষ্ট করে দিই, তাহলে ও ভাই আপনি অনেক কষ্টের টাকা 10,000 টাকা অনেক ভাই আসতে পারে না দূর দূরান্ত থেকে, তারা চিন্তা করে যে আপনার স্ক্রিনে তো আমার 3টা নাম্বার থাকবে, 3টা নাম্বার যে কোনো নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে গাড়িগুলো দেখবেন, ইঞ্জিন দিবেন, স্টার দিবেন, কাগজের গ্যারান্টি আজীবন, কাগজের গ্যারান্টি bhuiya motors আজীবন, স্টার দিবেন, সব দিবেন, এবার যা আছে যেটা সঠিক সেটাই আমরা বলবো, কখনো আমরা নিতে ভাই।
অবশ্যই, না না অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ। ওকে,
আজকে তো ভিডিও করি না আপনারা দিয়ে, আজকে যদি কারো টাকা মারতাম বাটপারি করতাম চিটে, তাহলে ভাই আপনার তো অবশ্যই কেউ থাকলে যে প্রমাণ করলে, ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে এই চিন্তাই করি না ভাই, একটা টাকা দিয়ে bhuiya motors কে টাকা মেরে দিবে। এবং ভাই আসবেন, দেখবেন গাড়ি, বুঝে নিবেন, কোনো সমস্যা না। bhuiya motors আসবেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন আপনারা ভাই, ঠিক না ভাই?
ওকে অবশ্যই। এটা কি অবস্থা বড় ভাই?
ভাই এটা কি বলবো ভাই, যদি কোনো ভাই নতুন গাড়ি কিনতে চান, ভাই নতুন গাড়ি কিনতে চান তাহলে এটা একটু দেখে যাবেন ভাই।
এটা তো নতুন মতো আছে ভাই। ভাই কি গাড়ি ভাই?
এটা হচ্ছে কি আপনার ইউএম, জি ভাই ইউএম রানারের ভাই, এটা হচ্ছে কি আপনার কি কেটিএম সিস্টেম।
ইউএম।
দেখেন দেখেন মিটার মুটার এভরিথিং সব তো ডিজিটাল প্লেট।
ওরে ডিজিটাল মিটার দেখতেছি আবার।
জি ভাই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা ডাবল ডিস্ক।
দেখেন ডাবল ডিস্কের গাড়ি ভাই,
ওকে বড় ভাই গাড়িটা পছন্দ হয়েছে ভাই, এত সুন্দর একটা সিস্টেম
বা একবারে দেখেন গাড়ি ইনটেক চাকা, গাড়ির সাথে ভাই, পিছনটা দেখেন সামনেটা ইনটেক গাড়ির চাকা ভাই লাগা, ওই দেখেন ওই পিছনের চাকাটা ভাই, 150 সিসি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, এক টাকার কাজ নাই
ভাই। এটা তো 150 সিসি না ভাই এটা? ওকে ভাই ইনটেক চাকা দেখতেছি ভাই। আজকে এটা তো থাকবে ইতিহাস কাঁপানো একটা দাম।
ভাই। 2 লাখ টাকার গাড়ি, নতুন গাড়ি যদি কিনতে চান 2 লাখ টাকা লাগবে, কিন্তু কিনার আগে একটু দেখে যান, যদি ভালো লাগে তাহলে নেন।
আচ্ছা আচ্ছা
ডিসপ্লে কালারও দুইটা কালার হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা দেন কমা দেন।
আজকে দিয়ে দিলাম অনলি 80তে দিলাম ভাই।
অনলি 80-তে কাঁপা দিছেন।
হ্যাঁ ভাই কাপাই দিলাম, জি ভাই।
78, আর একটু কাঁপবে, 78 দেন ভাই, 75 দেন পারেন কিনা দিই ভাই।
ভাই দিলাম তো 78 ভাই, যান দিলাম 75 ভাই।
ভাই 74 দেন পারেন না?
আর পরে তো বড় ভাই, ভাই আমি এখানে 90,000 টাকা 1 লাখ টাকা বিক্রি হয়, আপনারা ভাইয়েরা জানেন যে গাড়ি কত টাকা বিক্রি হয় এটা, ঠিক আছে ইউএম, ঠিক আছে ভাই, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ ঠিক আছে, ডাবল ডিসের নাম্বার করো তো।
দেখেন
মাত্র মাত্র আজকে পেয়ে যাচ্ছে মাত্র 74 দিয়েছেন যান আজকে।
মাত্র 75-এ দিছি ভাই, যান 74-এ দিলাম, কইছেন কইছেন, তারপরে তো লটারি আছে।
ওকে দিয়ে দেন যান, কইছি তো কইছি। আবার লটারি, লটারি কিন্তু আবার সর্বনিম্ন আমার 1000 টাকা ছাড় আছে, তারপরে 73 পরে দেবো না ভাই, সর্বনিম্ন 73 পরে দেবো।
জি ভাই, জি ভাই,
প্লাস কিন্তু আপনি 1000 টাকা না, আরো 5, 10, 20 হাজার টাকাও থাকতে পারে, ফ্রি বাইকও থাকতে পারে।
জি ভাই।
ওকে তারপর পালসার আছে ভাই,
তারপর পালসার দেখেন ভাই, digital plate smart card, digital plate smart card, 10 বছরের ফুল টাকার কাগজ, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ভরে যাবো, এক টাকারও কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, নিবে আর চালাবে ভাই, গ্যারান্টি ভাই।
digital plate smart card, একটা করে কাজ নাই, নিবে চালাবে, গ্যারান্টি। ওকে দিয়ে দেন জানা।
যান আজকে দিলাম এটা ভাই 70-এ দিলাম ভাই, 70-এ মাল আছে না ভাই, 80-র মাল আছে না, তা দিলাম ভাই 70-এ দিলাম, যান 68 দিলাম, 2000 কমাই দিলাম বড় ভাই, দাদু ভাই পারা যায় না তো ভাই, যান দিলাম দিলাম 1000 টাকা কমাই দিলাম, 67 দিলাম ভাই, 65 পারা যায় না ভাই,
কি কয় 70-এ ভাই? আর আপনার আছে 80 মার আছে ভাই। ভাই bhuiya motors আসছেন আমি ভাই, না ভাই 68 আর একটু কমাই দিন ভাই। হ্যাঁ 65, 65 ভাই পারবে ইব্রাহিম ভাই, পারে না বলো কিন্তু 65 আসলে যাবে 64, ওই লটারি সহ 64 দাম।
যান দিলাম দিলাম 65 তো ভাই, ভাই ওই যে আবার লটারি আছে না ভাই, দিলাম ভাই লটারি ভাই, লটারি আছে, লটারি দিয়ে দিব 64 গেল 64, যদি লটারি আপনি গাড়ি পান তাহলে ভাই
ওকে আচ্ছা গাড়ি পরে গাড়ি দিয়ে দিবেন। ওকে যান 64, লটারি যেটা পাইলে পাইলো, না পাইলে গাড়ি দিয়ে দিন।
ঠিক আছে ভাই।
এটা কি অবস্থা ভাই বলেন?
তারপরে এটা দেখেন একটা, দেখেন ভাই তিনটা বাইক, লাল পাখি, নীল পাখি, কালো পাখি,
ওরে একটা জিনিস তো পালসার তো সবগুলা কালার আছে দেখতেছি, লাল কালো নীল সবগুলা আছে।
যা যে যেটা ভালো লাগে জি ভাই। দেখেন নীল নীল কালার গাড়ি, ডিজিটাল প্লেট, 29 সাল আমার কাগজ আপডেট।
ডিজিটাল প্লেট না, 29 সাল পর্যন্ত আপডেট আছে, 10 বছর পেপার।
জি ভাই 10 বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম নাই,
ওকে 19 থেকে 29, তার মানে গাড়িটা বোঝাই যেতেছে ফ্রেশ আছে। ভাই দিবেন কত ভাই?
একবারে সুপার ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড শুনে মন ভরে যাবো, ঠিক আছে ভাই, মন ভরে যাবো।
আচ্ছা মন দামটা শুনলে তো মন ভরে।
যার দাম দিলাম আজকে অনলি 70-এ দিলাম ভাই, 70 ভাই,
অনলি 70? কি কয় 70? এটা দিছেন কত? 64। এটা দিতে পারো, কমা দিতে হইব
ভাই 70। এটা তো বুঝেন লাস্ট মডেলের গাড়ি, একদম সাউন্ড টাউন্ড একবারে গাড়ি দেখেন কিরকম কালার, ব্লু কালার।
লাস্ট মডেল গাড়িটা না। আচ্ছা 78, 78, 68,
67 যান বলছি তো ভাই, ভাই বড় ভাই এটা আর কয় না ভাই, ভাই এটা দেন ভাই, ভাই ভাই বড় ভাই না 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 এটা ভালো লাগতো না বড় ভাই, না 67 যান বড় ভাই, 67
না না না, 65, 65 না, 65, 65 ভাই, ভাই 65 যান। আপনারটা আমারটা সবারটা থাকুক, 65 যান। 66, 66 সারমুন আজকে আপনারে ধরছি তো, সারমুন আজকে লটারি সহ 66 দিয়ে দেন।
ভাই। আর লটারি আছে তো ভাই, ভাই লটারি আছে ভাই, হৃদয় ভাই আসলে আচ্ছা যান, দিলাম দিলাম দিলাম
আড্ডাম ভাই না বলতে কিছু না, দিয়ে দেন। ওকে, 66তে 19 থেকে 29 সাল পর্যন্ত পেপারস করা একটা পালসার ভাই রে ভাই, ব্লু কালার নিয়ে নেন এক পিস। ওকে, ব্ল্যাক কালার একটা আছে, কি অবস্থা বড় ভাই?
ভাই। আপনার বাইরে কি আইছে নাকি ভাই?
ভাই
দেখেন তো লাইফে
ওকে, বাইরে তো শেয়ার করতেছেন ভাই, শেয়ার করতে বলুন তো ভাই।
ভাই। বড় ভাই আসলে ভাই শেয়ার করতে তো ভাই আসলে টাকা লাগে না ভাইরা, আপনার ছোট ভাইয়ের মতন আমি একজন ভাই, আপনার ভাই থাকলে কি শেয়ার করতেন না ভাই?
আচ্ছা বলে দেন। অবশ্যই অবশ্যই।
শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন ভাই, আর শেয়ার করলে তো ভাই কোনো পয়সা লাগে না ভাই।
আর কি আমার সাথে একটা গিফট আছে না 5000 টাকা
ভাই অবশ্যই ভাই একটা গিফট তো আছে ভাই, আবার bhuiya motors আসবেন ভাই, দেখবেন, ঠিক আছে, বসবেন আইসা এক কাপ, মানে এখন তো রোজার ইফতারি টিফতারি করে যাবেন, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ। ওকে
যান ভাই শেয়ার আসেন ভাই, শেয়ার করেন ভাই, যারা লাইভে আছেন শেয়ার করেন ভাই।
ওকে, সবাই শেয়ার
ভাই পালসারটা একদম সুপার ডুপার ফ্রেশ নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, এটা 29 তো আমাকে আপডেট।
29 পর্যন্ত আপডেট।
জি ভাই,
ওকে বড় ভাই, ব্ল্যাক কালার প্লাস হচ্ছে রিম টায়ার, রিম ব্যাকআপ লাগানো আছে, রিম টায়ার এটা প্লাস পিছনেরটাও লাগানো আছে। বড় ভাই গাড়িটা আমার খুব পছন্দের পালসারটা, আজকে লাইভ থেকে চলে যাবে এরকম একটা দাম দিতে হবে, দাম দিতে হবে এরকম না লাইভ আমি কিন্তু আপনার কাছে জোর করে নিয়ে নেবো আজকে গাড়িটা।
ভাই ভাই যা লাইভ থেকে চলে যাবে ইনশাল্লাহ।
ওকে,
আজকে লাইভ থেকে যারা নিব তাদের জন্য ভাই অনলি অনলি 58,000 টাকা।
অনলি অনলি 58?
জি ভাই,
না ভাই, লাইভ থেকে যাবে আমার
যারা আরো কমাই দিছি 1000, 57।
কত ভাই? 57?
জি ভাই, ভাই দিলাম 57,000 টাকা।
না ভাই আরো কমাইতে হবে ভাই, না বড় ভাই আরো কমাই দিতে হবে।
যান আরো 1000 কমাই দিয়ে খুশি তো ভাই।
কত ভাই?
ভাই কত ভাই? 56,000 টাকা অনলি অল।
55?
যান 55 দিলাম, 55 ভাই, 55 ভাই,
হ্যাঁ ভাই 54 মান দিতে পারেন কিনা? আমি বললাম এটা লাইভ থেকে চলে যাবে। 54 দেন, আমি চ্যালেঞ্জ করবো।
ভাই ভাই
এত সুন্দর একটা পালসার রিম করা, তাও আবার এত সুন্দর মড করা, ভালো লাগছে, আমারই ভালো লাগছে। ব্ল্যাক কালার পালসার এত কমে পাওয়া যায় না ভাই, দিছে যেহেতু 1000 টাকা মন থেকে ছেড়ে দিবে।
যান দিলাম, মন থেকে ছেড়ে দিলাম
ওকে, মন থেকে ছেড়ে দিছে মাত্র 55,000 টাকায়। এক পিস আছে, কারাকারি অফার, কুপাকুপি হবে, কারাকারি অফার, যার যেটাই ভাবেন না কেন এক পিস আছে, পরে আর পাইবেন না, পস্তাবেন পরে না পাইলে। এটা কি অবস্থা ভাই?
ভাই। টার্বো সবাই নিতে পারবো।
হ্যাঁ টার্বো সবাই নিবে?
জি ভাই, কারণ টার্বো সবাই নিতে পারবো, ঠিক আছে ভাই।
ওকে দিবেন। আচ্ছা
না দামে দিব কমে, গাড়ি খালি নিবে।
দামে কমে দিবে, নিবে না?
জি ভাই, digital plate, smart card, disc brake, একদম সুপার ফ্রেশ ডিজিটাল মিটার।
Okay, digital pay, smart card, disc brake. আচ্ছা কি দিবেন ভাই আজকে?
কি দিমু আর ভাই?
মন খুলে দিয়ে দেন যান।
যান আজকে দিলাম, আজকে টার্বো দিয়ে দিলাম ভাই অনলি 42-এ ভাই, অনলি 42,000 টাকা
অনলি 42-এ টার্বো আজকে নিবেন না কেন? মাত্র 42,000 দিছে, কিন্তু তা না ভাই, কিন্তু আর ঈদ অফারও দিবে এটাতে, দিয়ে দেন ঈদ অফার।
ভাই। ওই যে ভাই লটারি আছে না ভাই,
ভাই লটারিতে দিবে না, এটা তো বোনাস, ঈদের সালাম এটা, আর এটা দিবেন ঈদ অফার।
যান 1000 কমাই দিলাম।
কি কয় 42 কইছেন?
জি ভাই, যান দিলাম 40 ওই।
আর 40 কত দি? আর 38 দিতে পারে না, আর 38 কয়, আচ্ছা 39 দেন,
আরে ভাই 40-এ দিলাম না, 38-এ 12 জন্য বড় ভাই। ভাই এগুলো কিনা আমাদের জন্য বড় ভাই, আমি কিনা দামে, আমি আসলে ব্যবসা কোনো সময় এইসব কথা আজকে পর্যন্ত বলছি ভাই, এই কথা বলছি ভাই, এটা আমার কিনা দামে দিন।
ভালো না? না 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 না, এটা ঠিক আছে, না না না, এটা না না,
আমি আসলে ভাই সব ভাই ব্যবসা করতে গেলে সব বেটার হয় ভাই, ব্যবসা কেন লাভ লস আছে, ঠিক না?
লাভ করতে অবশ্যই, লাভ লস মিলে ব্যবসা,
সারা জীবন যদি লাভ করে যদি লস না দেয় তাহলে তো ব্যবসা হালাল হইব না ভাই, ঠিক আছে ভাই।
তা তো অবশ্যই ভাই। ভাই তার মানে এটা কত ভাই?
ভাই এটা দিয়ে দিচ্ছি আজকে 40-এ ভাই, 40-এ।
40। আবার ব্যাক অফার সহ তো 39 হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, অফারটা তো থাকবেই ইনশাল্লাহ।
ওকে থাকবে। ওকে, বুলেটটা কি অবস্থা বড় ভাই?
ভাই কি রে ভাই, ডিসকভার 130 ভাই, ভাই ডিজিটাল মিটার
ডিসকভার 131 ডিসকভার। ওকে করছেন ভাই, 131 ডিসকভার তো অস্থির বানালেছেন ভাই।
ভাই, এটা হচ্ছে ডায়ানের আমরা রানারের ডিসকভার।
রানারের ডিসকভার না?
জি ভাই,
ওকে, আজকে রানার একটা ডিসকভার ডিস্ক ব্রেক শো পেয়ে যাচ্ছেন 135 Digital meter.
দেন ভাই ডিজিটাল মিটার। জি ভাই, যান ডিজিটাল মিটার ওয়ালা গাড়ি শোরুমের ফাইল, এটা সেলফে চাবি লাগানো আছে ভাই,
বড় ভাই দিয়ে দেন, যান কোবাই দেন এটাতে একটু। শোরুমে ফেলেন, চাবি লাগানো আছে না? ও অস্থির অস্থির, টোকাই টোকাই স্টার্ট। রাখ, ভালো লাগছে ভাই, দিয়ে দেন যান।
দেখছেন ভাই, হেডলাইট মেডলাইট এভরিথিং সব কমপ্লিট, সব ঠিক আছে ভাই।
সব ঠিক আছে না? আজকে লাইভ থেকে নিয়ে যাবে ওরকম একটা দাম দেন যান।
ভাই আজকে দেখেন এটা দিয়ে দিলাম অনলি 40-এ ভাই, 40,000 টাকায়
অনলি 40, কি কয় 38,
ভাই, 37 হয়েছে তো।
35।
ওরে ভাই দিয়ে আমার দে ভাই, যা দিলাম আজকে 35-এ দিলাম এটা, অনলি 35-এ।
হ্যাঁ ভাই দিলাম। ওকে, নিবেন না কেন? মাত্র 35,000 আজকে ডিসকভার নিয়ে নেবেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এক পিস আছে, আবার কিন্তু সবকিছু দেখাও দিছি আপনাদের।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
যার লাগবে এক পিস আছে, লাইভ থেকে নিয়ে নেন, অর্ডার করে ফেলেন। আবার কিন্তু আসলে কিন্তু আবার লটারিতে অফার আছে, সর্বনিম্ন 1000 টাকা ফ্রি বাইক, আবার 5, 10, 20 হাজার টাকা তো আছে।
জি ভাই,
ওকে ভাই, এটার কি অবস্থা?
ভাই স্টার প্লাস স্টার চান্দের গাড়ি সবাই নিতে পারবে, ঠিক আছে ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, 10 বছরের ফার্স্ট পার্টির গাড়ি, একদম ফ্রেশ।
স্টার, আচ্ছা স্টার চান্দের গাড়ি, আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা
দেখেন ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ, পয়লা হয়ে গেছে।
আচ্ছা ওকে, দিবেন কত ভাই আজকে দামটা?
আজ দাম নাম্বার টাম্বার করা কোনো গাড়িতে কাজ নাই।
ওকে,
দেখেন একদম ব্ল্যাক কালারের ইঞ্জিন, লিভার চালাইবেন।
ব্ল্যাক কালার, আচ্ছা
দিয়ে দিলাম আজকে অনলি 45-এ ভাই, মাত্র 45-এ।
মাত্র 45। কি কয় ভাই,
10 বছরের ফুল টাকার মালিকের সাথে কথা বলে পরে নিবেন।
আর একটু কমা দেন দেখি,
যান দিলাম 1000 টাকা কমা, 44-এ ভাই।
কি চলছে? 40 কোন।
1,39,000 টাকার গাড়ি কিনা, তারপর আমার নাম্বারে 25,000 কত পড়ছে ভাই?
আচ্ছা আচ্ছা, অনেকটা তো পড়ে গেছে ভাই, একটু কমা দেন যান, আরেকটু ফিক্সড
ভাই বোঝেন না, 65,000 টাকা আজকে দিয়ে দিলাম ভাই, ফাইনাল অনলি 42-এ যান ভাই, 40-এ পারা যাচ্ছে না দাদু ভাই, যান দিলাম, দিলাম 40-এ দিলাম ভাই।
বা 40 দিয়ে দেন বড় ভাই, বড় ভাই 40 ছাড়বো না ভাই, ছাড়বো না। ওকে, night rider সাদা ফার্স্ট পার্টি।
night traders, night traders পাঁচ পাটির গাড়ি ভাই, পাঁচ পাটির গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। দেখেন ভাই চাকাটা ভাই, গাড়ির সাথে চাকা ভাই, গাড়ি অরিজিনাল গাড়ির সাথে দেখেন ভাই, engine untouch, digital meter, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, ব্যাংকের টাকা জমা দেওয়া
ও রে, পুরো অরিজিনাল জায়গা এটা, বাবা রে বাবা, engine untouch, digital meter, একদম ফিক্সড রেটটা বলতে হবে,
ভাই। আজকে যান ফিক্স ফাইনাল খেলে বলে দিই, ঠিক আছে ভাই।
আর ফিক্সড ফাইনাল। ওকে,
এটা হচ্ছে একদম ফ্রেশ গাড়ি ভাই, রানার নাইট ট্রেডার্স, পাঁচ পার্টির গাড়ি, যে নিবে তার নিজে নামে নাম্বার করতে পারবে, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা নাইট রাইডার, ওকে ওকে, দিবেন কত? আচ্ছা,
আজকে ফাইনালি ভাই, ভাই আসলে ভাই হৃদয় ভাই আপনি তো বলে দেবে আসলে ইয়ে করেন না, তাহলে ফাইনাল বলে দেন, হাত দিবেন না ভাই, কারণ হচ্ছে আমি আপনার কথায় আমি আগেই আপনি দাম কমাই দিই।
হাত দেবো না, হাত দেবো না, হাত দেবো না,
যার আজকে দিয়েছি অনলি 55-তে ও ভাই, একবারে ফাইনাল অনলি 55-তে ভাই, এবং ব্যাংকের টাকা জমা দেওয়া, ঢাকা নিয়ে আবার পাঠা যেভাবে যেভাবে পারে নিজের আবার নাম্বার করতে পারবেন,
55-তে কিন্তু আসলে আবার ওই যে অফার তো আছেই।
অফারটা অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ওকে চলুন আজকে কিন্তু আরো ছোট ভাই, আজকে কিন্তু বাইকের শেষ নাই, এখানে এই শোরুম না, বাইরের কিন্তু আরো একটা শোরুম আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আছে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
প্রত্যেক গাড়ি হ্যাঁ ভাই, গোডাউনে
এই গোডাউনে যাবো একটু পরে। এটা কি অবস্থা ভাই?
ভাই এই টিভিএস স্টার স্পোর্টস গাড়িটা একদম সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিনের গ্যারান্টি আমি দিয়ে দিলাম, ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দিলাম, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি
ভাই স্টার স্পোর্ট ইঞ্জিন গাড়ি দিয়েছেন 3 মাসে ইঞ্জিন গ্যারান্টি সহ আজকে পেয়ে যাবেন স্টার স্পোর্টসটা একদম পানি দামে, একদম ফিক্সড বলে
ভাই। জান একবারে ফাইনাল 10 বছরের নাম্বার ফুল টাকার কাগজ আজকে দিয়ে দিলাম অনলি ফাইনাল 30,000 টাকায়, 30,000।
অনলি 30,000, আসলে হয়ে যাবে 29, অল লটারি অফার, সর্বনিম্ন 1000 টাকা পাচ্ছেন।
ওই যে লটারি। জি ভাই।
ওকে, গ্ল্যামারটা কি অবস্থা?
ভাই গ্ল্যামার দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ
বাংলাদেশে ভাই আমি হাং না দেখতেছি সামনে থেকে ভাই।
ভাই, মাথাটা লাগাইছে হাঙ্কের, কিন্তু স্টাইল করছে আর কি, বুঝলেন না?
ওকে গ্ল্যামার না, ওকে ডিস্ক ব্রেক,
ঠিক আছে ভাই, গ্ল্যামার মানে নিজের জীবন যাই বোকা শেষ হইয়া, কিন্তু গাড়ি কিছু হবে না এরকম আর কি।
আচ্ছা ওকে দিয়ে দেন,
যে গ্ল্যামার কিনতে চায় তারা আর গাড়ি এই গাড়ি আর বিক্রি করতে চায় না ভাই।
আচ্ছা দিয়ে দেন যান।
গ্ল্যামার গাড়ির চাকা দেখেন এখনো, দেখেন ভাই, দেখেন ও ভাই চাকা দেখেন, ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটার ভাই দেখেন
ও অরিজিনাল জায়গা না, ডিজিটাল মিটার। জীবন কত বলেন? ফিক্সড ফাইনাল একটা বলেন।
ভাই। ফাইনাল বল মতো ভাই, গাড়িটা আগে লুকটা দেখছেন, গ্ল্যামার গাড়ি ভাই, শোরুমের ভাই, কোনো কাজ কাম না, নিবে না চলবে।
গাড়ি তো ভাই 100
আজকে দিলাম অনলি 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 35-এ, 35-এ ভাই।
অনলি 35-এ। মাথা ঠিক আছে আপনার?
ভাই মাঠ আজকে সব ঠিকঠাক করে এলাম।
35-এ ডিস্ক ব্রেকে গ্ল্যামার পাওয়া যায়, 10 বছর নাম্বার অন টেস্ট, তাহলে কি আর কি হাত দেওয়া যায়?
জি ভাই দিলাম তো ভাই। ভাই না ওটা অন জি ভাই, নিজে নামে নাম্বার করতে পারবেন ভাই। এইটার মধ্যে ভাই ওই যে অফার তো আছে ভাই।
আসলে আবার 1000 টাকা তো অফার আছে, 34 হয়ে যাবে।
জি ভাই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া royal plus, digital plate, smart card, running কাগজ, 24 সাল তোমার দেখেন ডিজিটাল মিটার।
royal plus ডিজিটাল মিটারটা
জি ভাই একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, সেলফের সকল কিছু ওকে।
ওকে দিয়ে দেন যান, আজকে এটাও ফিক্স
আজকে দিয়ে দিলাম এটা অনলি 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 33-এ, অনলি 33,000 টাকা দিলাম।
33, 32 যান দিয়ে দেন, ওই যে দিয়ে দেন 32 যান
ওই যে ভাই একটা অফার আছে না, 32 এমনি হয়ে যাবে, যান দিলাম ভাই। আজকে দেখেন ভাই যে ছোট্ট একটা গাড়ি ভাই,
ভাই। আচ্ছা কি অবস্থা ভাই এটার? সুন্দর লাগতেছে গাড়িটা।
এটা ভাই বক করা গাড়ি, কেজিএফ লুক করা, দেখেন ভাই
ওরে 3 বার আছে, 4 বার 6 বার, এটা বার তো দেখতেছে বাস 6টা বাটটা,
থ্রি পার্ট ভাই। আসলে এটা জানেন কি ভাই, এনতে ওষা করছে, যারা লম্বা মানুষ তারাও চালাতে পারবে, খাটো মানুষও চালাতে পারবে।
যে কেউ চালাতে পারবে এটা।
জি ভাই গাড়ি এত মজা, না চালালে কেউ বুঝবে না এটা কি মজা, এটা আগুন।
দিয়ে দেন।
এটা দিলাম আজকে ভাই, নাম্বার করা 10 বছরের গাড়ি, অনলি অনলি ভাই, একবার করে দিতেছি ভাই, হাত দিয়ে না হৃদয় ভাই, দিয়ে দিলাম মানে 22,000 টাকা।
ওকে, মাত্র 22,000-এ আজকে এত সুন্দর একটা 3 বার না 4 বার 6 বার সব বাড়ি আছে এটাতে, একটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক পেয়ে যাচ্ছেন।
ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ।
ভাই কি পাইকারি দেয়? ভাই পাইকারি দেন না ভাই?
হ্যাঁ ভাই আমরা পাইকারি গাড়ি দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাইকারি আমি গাড়ি দিয়ে থাকি।
ওকে ভাই, যে রেটটা বলছে পাইকারদের জন্য স্পেশাল একটু ছাড় থাকবে।
বা পাইকারি যারা ব্যবসা করবেন তারা অনেক ভাই আমি পাইকারি গাড়ি দিয়ে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করে, কারণ ভাই কি আসবেন, ফোন দিবেন, কথা বলবেন, সমস্যা নাই, পাইকারির জন্য ছাড় আছে, সমস্যা নেই।
ওকে, আপনাদের পাইকারদের জন্য শর্ট অল্প
যারা নতুন ব্যবসা করতে চান তারাও আসবেন, ঠিক আছে
ইনশাআল্লাহ। আর তার মানে এই না যে আমার বিয়সের দিকে ভাই পাইকার থেকে বেশি দাম রাখতেছে, আর বিয়সদেরকে আসলো তারপরে এটা অফার তো আছে, সম্মান করবে অবশ্য বিয়সদেরকে আসলে।
না? অবশ্যই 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 ভিউয়ার্সরা পাইকারি যারা নেবে সেম হইতে ভাই, ঠিক আছে ভাই, সব এক ভাই, এক ভাই ভাই।
ওকে, পাইকার আর বিয়স আমার সব বাইরে এক, সবাইকে এক রেটে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হচ্ছে কেউ যে এক ভাই বললো না ডিলাক্স, ভাই এটা কিন্তু সিডিআই ইউনিট ভাই, ডিলাক্স এর মাঝে দেখো চাবিটা দেখো লাগানো আছে ভাই, এটা কিন্তু সিডিআই ইউনিট, সিডিআই ইউনিট।
রিল্যাক্স আছে, সিডে ইউনিটে না? ও আচ্ছা আচ্ছা
এগুলো তেল আছে কিনা, তেল থাকলে একটু দেখাই দিই
আচ্ছা আচ্ছা, ওরে অস্থির অস্থির অস্থির, শেষ সাউন্ড ভাই, শেষ হয়ে যাবে ভাই।
দিবেন কত ভাই আজকে এটা? দিবেন কত বলেন আজকে? বেশি রেটটা বলে দেন ভাই।
ভাই গাড়ি কিন্তু স্টারও, গাড়ি কিন্তু বন্ধ হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ধোয়া, এটা কেন ধোয়া না মারলে গাড়ি চলবো না, ঠিক আছে?
আচ্ছা
অনেক ভাই মনে করবো গাড়ি এটা কিন্তু মনে করবো ভীষণ খারাপ হয়ে গেছে, এরকম মনে করতে পারে, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
কারণ কি ভাই, এটা ধোয়া যদি না মারো তাহলে গাড়ি চলবো না।
মানে এটা ধোয়া দিয়ে চলিত মূলত।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে জাপান এই গাড়ি, এটা হচ্ছে ডিলেক্স সিডিআই ইউনিট, যেটা এটা অরিজিনাল সিডিআই ইউনিট বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যে ভাই দেখতেছেন ভাই, এই গাড়ি আসলে 20,000 টাকা কিনাও যায় না ভাই। কারণ কি রে ভাই, এটা দেখেন ভাই, চাকার রিং অরিজিনাল, এটা মিটার অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, আপনার অরিজিনাল মাল এটার মধ্যে বেশি হয়ে যায়, টাঙ্কি অরিজিনাল, কালার করা না ভাই কোনো, এটা অরিজিনাল কালার ভাই, ঠিক আছে ভাই।
সব কিছু ফিক্সড কত রাখবেন? ওকে ফিক্সড।
গাড়ি 30-35 হাজার টাকা পাওয়া যায় না।
আচ্ছা, দিবেন কত আপনি?
আজকে যান bhuiya motors কমে কিনি, কমে দিয়ে দিলাম অনলি ভাই, অনলি 25-এ ফাইনালি।
ফাইনালি 25।
জি ভাই,
ওকে, আসলে আবার হয়ে যাবে 24, যেহেতু অফারটা চলতেছে।
ওই যে অফার চলতেছে ভাই লটারি
যারা এইচ এইচ পাওয়ার, কি অবস্থা বলবো এটার?
ভাই, এটা যারা যারা গাড়ি সবাই নিতে পারবে, যাদের কম বাজেট তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা দিলাম 80 সিসি গাড়ি, অনেক ছোট্ট বাইরে বিষয়, তেলের মাইলেজ কম, ছোট্ট একটা গাড়ি লাগবে, সেলফের ভাই, সেলফ রানিং সেলফ, রানিং সেলফ ভাই, 20-এর মডেল, 19-20-এর মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ।
দিবেন কত ভাই?
আজকে দিয়ে দিচ্ছি অনলি অনলি 30,000 টাকায়, মাত্র 30, একদম ফ্রেশ।
মাত্র 30-এ। অস্থির একটা ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন যারা একটিরা ভাইরা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 30-এ।
জি ভাই, যারা 80 মাত্র 30-এ
ওকে, প্যাশন প্রো দেখতেছি, কি অবস্থা ভাই?
ভাই। প্যাশন পুরো 10 বছরের নাম ভাই, এটা কিন্তু ভাই লেটেস্টটা দেখেন, পিছনে ইয়াটা দেখাই দেন ভাই, দেখছেন ভাই ডিজিটাল প্লেট, এবং এটা পিছনে ইয়াটা চোখটা, যে লেটেস্টটা, এটা কিন্তু লেটেস্টটা, ডিজিটাল মিটারও ভাই এটা দেখেন ভাই, মিটারটাও ডিজিটাল, একদম ফ্রেশ গাড়ি, 10 বছরের নাম্বার, কোনো কাজ কামাই নিবে না, চলাবেন।
লেটেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত? চুপ কাটা না, যেটা লেটেস্টটা, ডিজিটাল মিটারটা না? ওকে, দিবেন কত? দিবেন কত?
দিয়ে দিচ্ছি আজকে only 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 finally only 48,000 টাকায়, অনলি 47 যান।
48, 47, 45।
জি ভাই, না না এটা কমা হাত দিতে বড় ভাই।
আচ্ছা, আসলে তো হয়ে যাবে 46 নাকি?
জি ভাই,
ওই 45-এ করে দিন আসলে, যান দিয়ে দেন, একটু ভালোবাসা দিয়ে দেন আসলে ইনশাআল্লাহ।
ভাই এটা তো পারা যাবে না বড় ভাই, বোঝেন না ভাই। গাড়ি গ্যারান্টি ভাই, এটা গ্যারান্টি, গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিলাম ভাই 3 মাসের।
এটা গ্যারান্টি 3 মাসে ইঞ্জিন গ্যারান্টি।
জি ভাই, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, একদম সাউন্ড শুনলে মন ভরে যাবো ভাই।
ও রে গ্যারান্টি সহকারে
এটা এত এরকম ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি ফাইনালি 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ফাইনালি ভাই।
মাত্র ফাইনালি হাত দেওয়া যাবে না।
না ভাই, হাত দেওয়া যাবে না ভাই, না না আসলে ওই যে ইয়ে করা সব হয়ে যাবো কি ভাই।
আসলে তো 17 হয়ে যাচ্ছে আবার, তো অফারে 17 হয়ে যাচ্ছে না সর্বনিম্ন।
ভাই দেখেন ভাই, যে এটা একটা টিভিএস জিএলএস ভাই, দেখেন এমন ইঞ্চ একটা ডিস্ক ব্রেক, সেলফের গাড়ি, 10 বছরের ফুল টাকা কাগজ।
টিভিএস জিএলএক্স অ্যালোরিং চাকা, 10 বছর ফুল টাকা গেল।
জি ভাই, দিলাম আজকে অনলি 23,000, 23,000 ভাই।
ওকে, দিবেন কত? মাত্র 23,000-এ। ওকে, আজকে 23,000-এ আজকে জিএলএক্স পেয়ে যাচ্ছেন, তাও সুপার ফ্রেশ বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ করে দিলাম 23,000 টাকায় বাইক দিলাম, 150 সিসি না 125।
ওকে ভাই, এটা কি 150 সিসি না ভাই? ওকে, 125 না?
জি ভাই, জি ভাই, এই দেখেন ভাই হিরো হুন্ডা, হিরো হুন্ডা ফ্যাশন, 10 বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম না, নিবে না চলাবেন, দিয়ে দিলাম আজকে অনলি অনলি 27,000 টাকায়, মাত্র 27-এ নাম্বার করা গাড়ি ভাই।
ওকে, হুন্ডা কোম্পানি একটা গাড়ি দেখতেছি। আচ্ছা, হুন্ডা ফ্রেশ না, অনলি মাত্র 27-এ। ভাই এটা কি আর কমানো যায় ভাই?
আর কমানো যাবে না বড় ভাই, কারণ হিরো গাড়ি তো ভাই কিনা পাওয়া যায় ভাই কমে কম।
এটা করে না।
আচ্ছা আচ্ছা, তার মানে সাথে সাথে ফিক্সড, আসলে আবার 1000 টাকা সম্মান তো আছে, যে অফার এটা 26,000।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা কি অবস্থা ভাই?
তারপরে দেখেন গাড়ি যে গাড়ি ভাই, মাহিন্দ্রা সেন্টু,
মাহিন্দ্রা সেন্ট্রো, এটা কি 150 সিসি নাকি ভাই?
মাহিন্দ্রা সেন্টু 125 ভাই, সেলফের গাড়ি ভাই, এলোরিং চাক্কা, একদম সুপার ডুপার ফ্রেশ।
125, 125 না? ওকে, দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
এটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি ভাই।
ইন্ডিয়ান গাড়ি না?
দিলাম আজকে অনলি অনলি ফাইনালি অনলি 32,000 টাকায়।
মাত্র 32-এ।
যান 2,000 টাকা মাইনাস করে দিলাম, 30-এ দিলাম ভাই।
ওকে 30, আসলে যাবে 29।
উঠি অফার তো ভাই লটারি ভাই, যদি অফারটা না ধরেন, যদি আবার গাড়ি পান তাহলে ভাই চামড়ায় তামাক আমার অফার চলবে ভাই।
ওই যে অফার, লটারি অফার সবাই 29। গাড়ি পেলে তো প্লাস পাবেন, বোনাস। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখা দিলাম টিভিএস স্টার, স্টার সেলফের গাড়ি, এলোরিং চাক্কা দেখেন ভাই, একদম ফ্রেশ গাড়ি, শোরুমের ফাইলটা সকল কিছু আছে।
টিভিএস স্টার সেলফের গাড়ি, ওকে,
এটা দিয়ে দিলাম আজকে অনলি 28,000 টাকায়, 28-এ।
মাত্র 28। ওকে, মাত্র 28,000 আজকে পেয়ে যাচ্ছেন টিভিএস স্টার। ভাই ওটা দিবেন না?
না এটা বাকি নাই ভাই। এই যে ভাই দেখেন, এই যে TVS Star Sports digital plate smart card পাসপোর্টের গাড়ি, একদম সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, এটা সেই আচ্ছা,
দেখেন কি দিমু ভাই, নিবেন না কেন ভাই?
দামটা কমাইতে নিয়ে যাবো দাম।
যান ভাই, ইঞ্জিন গ্যারান্টি ভাই, পিস্টনের সকল কিছু ওকে আছে, কোনো কাজ কাম নাই।
ওকে,
bhuiya motors গাড়ি কিনবেন, কোনো কাজ থাকবো না ইনশাআল্লাহ।
সবাই তো এটাই চায়, কাজ ছাড়া গাড়ি নিতে চায়।
ঠিক আছে ভাই, দিলাম আজকে অনলি 32-এ ভাই, 32-এ ভাই।
32-এ, 30-এ, আর 31, এলন চাকা 31, 31।
না ভাই, এটা হাত দিতে পারলাম ভাই, স্মার্ট কার্ড এলো চাকা তো ভাই। ভাই এটা ভাই আমরা কথা আগে দিছি, দাদু ভাই আমাদের কথা কইেন না ভাই।
আচ্ছা, অফার তো 31 হয়ে যাচ্ছে না?
ভাই এমন কথা তো ভাই দেখেন ভাই, দেখেন সিজি গাড়ি জাপানি, জাপানি সিজি 3,80,000 টাকা গাড়ি ভাই, মাফ করা কেজিএফ লুক করা ভাই, 10 বছরের নাম্বার।
আচ্ছা, এটা কি অবস্থা বলেন? সেটা জাপানি এটা না? ওকে, একদম ফিক্স একটা বলবেন। কেজিএফ লোড।
দেখেন চাবি কই, দেখেন কেজিএফ লুক, চাবিটা ওই জায়গায় করছে, দেখছেন অস্থির অবস্থা।
ওকে, আচ্ছা আচ্ছা,
দিলাম আজকে এটা অনলি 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 28,000 টাকায়।
কত অনলি 28,000?
জি ভাই, জি ভাই, ভাই বলছি তো দিমু ভাই।
সত্যি দিবেন তো নাকি? ওকে ভাই, কিন্তু যেটা বলবেন সেটা।
ভাই জাপানি সিডিআই, সরি জাপানি ইয়ামা RX 115, 8 লাখ 7 লাখ টাকা লাগে এখন মার্কেটে, অরিজিনাল মিটার ভাই।
জাপানি আর এক্স তো ভাই দেখতে ভাই 115 দিবেন কত বড় ভাই? অরিজিনাল মিটার এটা দেন আজকে দিলাম, দিয়ে দেন, দিয়ে দেন।
জি ভাই, নাম্বার করা ভাই, দিলাম আজকে ভাই, দিলাম দিলাম অনলি অনলি 60,000 টাকায়
না ভাই, ঈদ অফার হয় নাই, ঈদ অফার হয় নাই, ঈদ অফার দেন একদম ফিক্সড রেটটা বলেন।
ভাই। কি কোন ভাই, ভাই 7 লাখ টাকা 8 লাখ টাকা গাড়ি পাওয়া যায় ভাই, অনেক বিদেশি ভাইরা চায়, এই জন্য আমি এই গাড়িগুলো কিছু রাখছি।
ঈদ ঠিক আছে, এগুলো দামি বাইক ছিল। আচ্ছা দেন, আজকে কমা দেন।
ঠিক আছে ভাই, দিলাম আজকে, জান একবারে ফাইনাল ভাই, হাতটা দিয়ে না, 55,000, 55
ফাইনাল হাতে কত? এই তো ভাই ভালো লাগছে, এখন দিচ্ছেন, ঠিক আছে। এটা কি অবস্থা বলেন?
ভাই। এটা হচ্ছে ইয়ামাহা ইন্ডিয়ান RS RPM meter হলো ভাই, দেন ভেতরে নাকি 21 সিরিয়াল পাসপোর্টের গাড়ি, এটা দিয়ে দিলাম আজকে only only 32-এ, final 32।
India ও আর আরপিএম মিটারটা যেটা, ওকে দিবেন কত ভাই এটা? Fixed and final, fixed and final 32।
জি ভাই।
ওকে, ইন্ডিয়ান আরপিএম মিটার পেয়ে যাচ্ছে মাত্র 32-এ। এই যে একটা আছে সোনার হরিণ নাকি ভাই?
ভাই দেখেন সোনার হরিণ ভাই, ভাই digital meter, digital plate, double disc ভাই।
Digital meter, okay, double disc.
দেখেন চকের নাম্বার কই ভাই,
ওরে মাঝখানে চকের জাম্পার করছে কি ভাই?
ভাই মাঝখানে চকের জাম্পার ভাই, ভাই অস্থির, চাকা চোখে এভরিথিং সবকিছু কমপ্লিট, নিবেন আর চালাবেন। দিলাম আজকে অনলি অনলি 38-এ, অনলি 38-এ ভাই।
অনলি 38-এ? সত্যি তো নাকি?
হ্যাঁ ভাই দিয়েছি তো ভাই, না ভাই কমানো যাবো না ভাই, ডিজিটাল মিটার ভাই।
আর একটু কমানো যাবে? আচ্ছা দিন আজকে আরেকটা এরপরে কি?
এটা দেখেন ভাই RX Japan, আরেকটা RX।
আচ্ছা RX, এটা জাপানি RX, অরিজিনাল জাপান, দিয়ে দেন আজকে এটাও।
হ্যাঁ ভাই 115 অরিজিনাল জাপান ভাই। এটাও দেখেন মিটার মুটার যা করে সকল কিছু অরিজিনাল আছে ভাই, ডুবলি মালও কম হয়ে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে যান।
ওকে, এটাই তো খুঁজে ভাই। আচ্ছা দিয়ে দেন
এটা দিয়ে দিলাম আজকে 60,000-এ।
মাত্র 60।
যান দিলাম আজকে জোড়া বাকি 55 55 55 55
ওকে, যারা পাকিস্তানি না ভাই, সরি জাপান, জাপানে RX খুঁজছে, অরিজিনাল RX, তাদের জন্য স্পেশাল জোড়া আছে মাত্র 55-তে, ঈদ অফার।
জাপান। জি ভাই ঈদ অফার।
ওকে, আবার আছে, আবার টোকেনও আছে।
জি ভাই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হচ্ছে জাপান CDI, একটা সকল কিছু অরিজিনাল জাপান ভাই।
এটাও কি অরিজিনাল?
হ্যাঁ ভাই এটা কিন্তু ব্যালেন্সার সহ ভাই, গ্যারান্টি, ব্যালেন্সার দেখতে পরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ওরে বাবা, ওকে, গ্যারান্টি সহ ভাই দিয়ে দেন যারা আজকে তো
নাম্বার করা ভাই, ডিজিটাল দেখেন ভাই 03 নাম্বার, একদম ফ্রেশ।
03 নাম্বার।
যারা নাকি আর এই গাড়ি ভাই 1.5 লাখ টাকা বেচা কিনি হয়, 1 লাখ টাকা নিচে বেচা কিনি হয় না।
না আজকে কমাই দেন,
আজকে bhuiya motors কমে কিনি কমে দেই, এই জন্য এটা দাম দিয়ে দিচ্ছে আজকে অনলি 50,000 টাকায়, মাত্র 50-এ ভাই।
অবশ্যই কমে দিতে হবে, মাত্র 50। ওকে, 50-এ একদম অরিজিনাল জাপানি একটা RX পেয়ে যাচ্ছেন।
জি ভাই এটা আসলে বাইরে হয়ে গেছে ভাই, বিদেশি ভাই এটা ইয়ে।
এটা কি অবস্থা ভাই? এই যে যারা অরিজিনাল চিনে তারা কিন্তু নিয়ে নিছে অলরেডি আরেকটা, নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
আর কি বাইক আছে নাকি ভাই আজকে?
ভাই আসলে অনেক ভাই চিন্তা করে মনে করে ভাই বিদেশি ভাইরা গাড়ি কিনলে যদি সমস্যা হয় আইসা দেখে কিনতে হবে ভাই।
আচ্ছা
আসলে ভাই bhuiya motors থেকে ইঞ্জিনের গ্যারান্টিটা 100% ভাই। এই গাড়িটা আমরা বিক্রি করে লাভ, এই গাড়িটা আপনার যদি পরে চান পাইবেন, আপনার পরে চাইলে পাইবেন ভাই।
আচ্ছা, না তা তো অবশ্যই না, গাড়ি তো একটা পাবে অবশ্যই।
তাহলে ভাই তাহলে আসার না আসা কোনো পার্থক্য না ভাই, কারণ আমি বিদেশ থেকে এসে আসলে বুঝি ভাই বিদেশি অনেক কষ্ট জীবন।
আচ্ছা
ঠিক আছে ভাই, একটা গাড়ি কিনবো শখে যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু মন ভাই মন না ভাই জায়গা। ঠিক আছে ভাই, আসলে ভাই আমরা bhuiya motors থেকে গাড়ি দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, কুরিয়ানে গাড়ি দিয়ে চিন্তা করেন যদি কুরিয়ানে গাড়ি দিয়ে দীর্ঘদিন তো কুরিয়ানে গাড়ি দিয়েছি ভাই, দীর্ঘদিন যাবত কুরিয়ানে বাইক দিয়ে থাকি মানুষ কাস্টমার থেকে, যদি খারাপ হয়ে ভাই তার রিপোর্ট করলে না ভাই, আপনার মোবাইলে লেখলো না ভাই, মেসেঞ্জারে লেখলো, সেই জন্য ভাই করেছি কুরিয়ানে আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া তিনটা নাম্বার, আমরা অল টাইম ফোন রিসিভ করি ভাই, অল টাইম ফোন রিসিভ করে ভিডিও করে গাড়ি দেখাই।
অবশ্যই অবশ্যই। তো শেষ অবশ্যই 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা,
একটা ম্যানেজার আছে শুধু খালি গাড়ি দেখানোর জন্য, গাড়ি দেখবেন তারপরে গাড়ি কিনবেন, কাগজের গ্যারান্টি আজীবন।
ওকে
ঠিক আছে ভাই?
ঠিক আছে। আর শেষ পর্যন্ত দোকানে অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
ভাই যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরবেন, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন, এবং নারায়ণগঞ্জ সায়দা বাসের দিক থেকে যারা আসেন পাঁচদোনা মোড়ে আসবেন, এবং মাধবদী থেকে যারা আসেন পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড়ে এসে জামালপুর প্রাণ গেট সিএনজি আছে এভেলেবেল, এভেলেবেল সিএনজি, জামালপুর প্রাণের 1 নম্বর গেটের সিএনজি তুলবেন, ওইটা 1 নম্বর গেটের সামনে ভুইয়া মোটর অবস্থান। ঠিক আছে ভাই, আর যদি যারা না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব কিভাবে আসতে পারেন, এবং গুগলও আমাদের লোকেশন দেওয়া আছে।
ওকে
ঠিক আছে ভাই, এবং এই চ্যানেলে যারা নাকি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ওকে, ইনশাল্লাহ অবশ্যই।
ঠিক আছে ভাই, অবশ্যই। আর শেয়ার করলে কি করবো, এই যে আসেন ভাই, সর্বোচ্চ যারা নাকি শেয়ার করবে 2700 যায়, এটা ভিডিও করে আমি গাড়িটা দিয়ে দিব ভাই, নাম্বার করা গাড়ি দেখেন ভাই, ভাই মাত্র ৫,০০০ টাকা এবং কাগজ সহ সারা বাংলাদেশে দৌড়াবেন, 10 বছরের নাম্বার।
আজকে দিনের শেষ আকর্ষণ নাম্বার করা গাড়ি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৫,০০০ টাকা। এই মাত্র ৫,০০০ টাকায় কিন্তু আজকে এই গাড়িটা।
এবং যারা যারা শেয়ার করছে তাদের তাদের লেগে রাখতেছি যে আমি ভাই আসলে গাড়িটা দিব 27 সোজা, 27 সোজা আমি লটারি দিয়া ভিডিও করে দেখাই দিব কে পাইতেছে
সবাই কমেন্টস করেন কে কে শেয়ার করছেন, সবার নাম লিখে রাখবেন। ওকে, এত সুন্দর একটা বাইক ভাই, আমার একটা মন চাইতেছে নিয়ে যান ভাই।
ভাই। 10 বছর ভাই, গাড়ির দাম তো 20,000,
২০,০০০ না দিতেছে মাত্র অফার আজকে স্পেশাল শেয়ারের জন্য পেয়ে যাচ্ছে মাত্র ৫,০০০।
৫,০০০ টাকা ভাই।
ওকে, তে কি করতে হবে বেশি বেশি করে?
শেয়ার করতে হইব, শেয়ার করতে হইব।
ওকে, শেয়ার করবেন
যারা নাকি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই।
আমি ছোট ভাই, অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে ভাই, ঠিক না ভাই?
ওকে, অবশ্যই অবশ্যই
এবং ভাই যেটা বলছে সবাই ফলো দিয়ে রাখবেন ভাই।
ইনশাআল্লাহ,
আপনারা আছেন বিধায় আমাদের মতন ব্যবসায়িক ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আপনারা না থাকলে কিন্তু ব্যবসা করে কর্ম কিভাবে করুন ভাই, ঠিক আছে ভাই।
না, এটা একদম হালাল সৎ ভাই,
আসলে সততার সাথে চাই ব্যবসা করে, ব্যবসা করার জন্য, ঠিক আছে।
অবশ্যই।
যতদিন পারি সততার সাথে চামু ইনশাল্লাহ ব্যবসা করতে, ঠিক আছে ভাই।
তো সবাইকে রমজান মোবারক জানিয়ে এটা দাওয়াত।
সবাইকে ধন্যবাদ, ঈদের দাওয়াত, ঈদ মুবারক। bhuiya motors আসেন, আপনার ভিউয়ারদেরকে বলছি ভাই, সবাইকে ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।